আসসালামু আলাইকুম। দায় মোচনের নির্বাচন ডাকসু। এটা বলার একটা বিশেষ কারণ আছে। আমি বেশ পনেরো দিন আগে হবে আমার আমি বলেছিলাম যে ছাত্রদলের যে প্রার্থী আবিদুর রহমান, আবিদ যাক আবিদ খান, তো সে এবং ছাত্র শিবিরের যে প্রার্থী সাদিক কায়েম, এই দুইজন আমার দুইজনই পছন্দের প্রার্থী। তাদের ব্যাপারে দুজনের জন্য শুভকামনা জানিয়েছিলাম। যাই হোক, সবশেষ শেষে আমি দুই দিন আগে ব্যালট নাম্বার বাইশ সাদিক কায়েমের জন্য ভোট চেয়েছি। সে ভোট চাওয়ার পেছনের একটা উদ্দেশ্য বলেছে। আমি আগেই বলেছি যে ইদানিং বিরানি আলম সহ বিএনপির কিছু তথাকথিত স্বঘোষিত কিছু আপনার এই ইয়ে আছে, কি বলে, স্বঘোষিত অনলাইন অ্যাক্টিভিস্ট, ইনফ্লুয়েন্সার এরা আছে। এরা এসে এখন নিজেদেরকে আপনার বিএনপির অ্যাক্টিভিস্ট হিসাবে দাবি করছে। এর মধ্যে বিরানি আলম সবার উপরে। কয়েকদিন আগে টকশো করে তারপরে বলেছিল যে সে ইয়েরে চেনে না, কি বলে ওই যে তারেক রহমানকে নাকি সে চেনে না। ওই যে মনির হায়দার আর সে পাশাপাশি বসে টকশো করছে, বলছে ওই যে লন্ডনে যেন কি থাকে উনি কি বিএনপির চিনেই না, এরকম একটা ভাব ধরে তারপরে সে কথা বলছিল। যাই হোক, এখন এই যে লোকটা এই ইয়েটা করলো, তারা মানে এরকম তিন চার হাজার বিরিয়ানির এই ইয়ে খাওয়া, আপনার কি বলে বিরিয়ানির কমিশন খাওয়া, এরকম যদি নাকি কিছু লোকজন থাকে, আ যে ব্যক্তির দোকানের বিরিয়ানি করে সে ব্যক্তির ব্যাপারে আমি আসলে অত ভালো কিছু জানতাম না। ইদানিং আবার শুনলাম তার বিভিন্ন নারী কেলেঙ্কারি আছে। নারী কেলেঙ্কারি মানে নারী কর্মচারীদেরকে তার দুই তিনটা বিরিয়ানির দোকান আছে এখানে খলিল বিরিয়ানি নামে, সেখানে সেই নারীদেরকে হায়ার করে করে তাদের সাথে সে কুপ্রস্তাব দেয়। এবং এরকম দুইটা মেয়েও বক্তব্য মানে কথা বলেছে আমার সাথে। তা আমি এটা নিয়ে কাজ করব কিনা আমি জানি না। আমি তাদেরকে বলেছি ঠিক আছে, আপনারা এরকম আরো যদি কাউকে পান সেটা খুঁজে বের করেন। ছেলে পেয়েছি কয়েকজন যারা কিনা টাকা দেয় না, সে হায়ার করে হায়ার করে তিন তিন সপ্তাহ, চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ এরকম টাকা দেন, এরপর ওরা এমনিতেই সরে যায়। এই টাইপের করে সে ব্যবসা করছে এখানে, ওইটার কমিশন নেয়। এই কারণে সে সাংবাদিকদের কমিশন টমিশন দিয়া তারপরে একটু ঠান্ডা রাখে। এই Shahed Alam one of them. যাই হোক, এই ধরনের এই বিরিয়ানির দোকানদার দোকান থেকে কমিশন নেওয়া শাহেদদের আজকে বিএনপির প্রতি বিরাট দরদ হয়েছে। তারা সব সময় এখানে একটা আছে এই যে আপনার ইয়ে পরে ওই যে রেইনবো চশমা পইড়া তারপরে রাস্তায় ঘুইরা, ঘুইরা এরপরে সে ই করে ওই যে টিকেট দেয়, গাড়িতে টিকেট দেয়। পুলিশের একটা এখানকার নিউ ইয়র্ক পুলিশের একটা ইয়ে আছে আপনার শাখা আছে ওদেরকে ওই টিকেট দেওয়ায়। টিকেট নিয়ে, নিয়ে তারপরে এদের প- মানে অস্ত্র-টস্ত্র কিছু দেয় না। টিকেট নিয়ে, নিয়ে ঘুরে বিভিন্ন ইয়েতে গাড়িতে টিকেট দেয়। তো ওই সে ওই হেঁটে, হেঁটেই তারপরে তার স্বভাবসুলভ ভঙ্গিতে সে ই করে। তো এটা তার ব্যাপার সে যেভাবে ভিডিও করে কি করে সেটা তার ব্যাপার। কিন্তু সারাটা দিন এদের কাজ হচ্ছে মানে এ- এটা কিন্তু রাস্তার লেভেল। আমার সাথে এখানে ছবি তোলার জন্য তিন চার ঘন্টা বসা ছিল। এই টাইপের রাস্তার লেভেলের এগুলোরে বিএনপির পেজ-টেজ থেকে তাদেরকে প্রমোট করা হয়। তাদের নাম লিখে পোস্ট করা হয়। বিশাল আকারে বিএনপির অ্যাক্টিভিস্ট। বিরাট তাদের ইয়ে <tsk> মানে অনু- এই এই বিএনপির যেই গত পনেরো বছরে নাকি বিশাল তাদের প্রভাব এখানে খাটিয়েছে। কাজ করেছে বিএনপির জন্য। আমি জানি না কি, কি করেছে। যাই হোক, এগুলো নিয়ে তারা সারাটাক্ষণ শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে এরা পাকিস্তানি এই সেই, এই গ্যাঞ্জাম লাগিয়েই রাখে। আমি সবসময় চেয়েছি এই দুই টা দলের ভেতরে একটা সুসম্পর্ক বজায় থাকুক।